আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের কোরআনুল করিম শিক্ষা কোর্সটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আমরা মাদ সম্পর্কিত আলোচনা করব, যেটা কোরআন শরীফ পড়তে গেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পড়তেই হয়, এটি না পড়লে কোরআনুল করিম সহি এবং শুদ্ধ হয় না। অতএব এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সকলেই ক্লাসগুলো করবেন এবং ভালোভাবে করবেন। যেটা বুঝবেন না সে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আবার বুঝিয়ে দিব। দেখেন, এই যে মাদ, এই মাদের হরফ হলো, মাদ অর্থ টানিয়া পড়া, মাদ অর্থ টানিয়া পড়া, টানিয়া পড়াকে মাদ বলে। আর লিন অর্থ তাড়াতাড়ি পড়া, তাড়াতাড়ি পড়াকে লিন বলে। তাহলে মাদের হরফ তিনটি, মাদের হরফ কয়টি? তিনটি। কি কি? এই যে বায়ের পরে যেটা দেখছেন এটার নাম হলো আলিফ। আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটি হলো মাদের হরফ। মাদের হরফ কয়টি? তিনটি। আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। যেমন মাদের হরফ তিনটি কি কি? আলিফ, ওয়াও, ইয়া। তো জবরের বাম পাশে খালি আলিফ, আমি পড়াইছিলাম আগে যে জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে, যেমন জেরের বাম পাশে জজমালা ইয়া। তাহলে জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আর জেরের বাম পাশে জজমালা ইয়া। তাহলে কি বুঝলাম আমরা? যে জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আবার জেরের বাম পাশে জজমালা ইয়া। এটার নাম জজম। এমনও হতে পারে, এমনও হতে পারে, বা এমনও হতে পারে। অতএব তাহলে আমরা পড়তে পেলাম কি, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। যেহেতু ওয়াওয়ের উপরে জজম, সেজন্য ওয়াওটা কি হল ওয়ালা, জজমওয়ালা। তো পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, আবার জেরের বাম পাশে ইয়ার উপরে যেহেতু জজম, তাহলে ইয়া কি ওয়ালা, জজমওয়ালা, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ। আশা করি সকলে বুঝতে পেরেছেন যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে, এই যে ডান দিকের হরকত, এই যে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি। দেখেন আলিফের ডান দিকের হরকত হলো জবর, তাহলে পড়লাম বা। ওয়াওয়ের ডান দিকের হরকত হলো পেশ, পড়লাম বু। ইয়ায়ের ডান দিকের হরকত হলো জের, পড়লাম বি। তাহলে কি মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে কি শিখলাম যে মাদ অর্থ টানিয়া পড়া, মাদ অর্থ টানিয়া পড়া। মাদের হরফ তিনটি, কি কি? আলিফ ওয়াও ইয়া। কি কি? আলিফ ওয়াও ইয়া। মাদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। তাহলে কি জবরের বাম পাশে খালি আলিফ, এই যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। অল্প অল্প করে আমরা মাদের হরফ শিখি, তাহলে জিনিসটা মাথায় ঢুকবে। আপনারা সকলেই এই মাদ অর্থ কী এবং মাদের হরফ কয়টি এবং কি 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 উদাহরণ সহ আপনারা এতটুকু পড়ে আসবেন যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়।
তো ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পরিপূর্ণভাবে সহি এবং শুদ্ধভাবে কোরআনুল কারীম শেখার তৌফিক দান করে। সকলে বলি আমিন। এবং নিত্যদিনের পড়াটা যেন নিত্যদিন আমরা দিতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে আগামী ক্লাস পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।